রাতের খাবারের অপেক্ষায় লুসি বসে আছে। খাবার রেডি, লুসিও রেডি। আমি খাবার নিয়ে গেলেই শুরু হবে দুষ্টুমি, কোলে চেপে পড়া, তাই আমি যেতে পারছি না। লুসি, কি হবে এবার? কি রে, কে খাবে খাবারটা? কে খাবে? কে খাবে এটা? কে খাবে? আমি দুপা বেরোলেই বদমাইশি শুরু করে দেবে। একদম উঠবি না, উঠবি না, আবার শুরু করে দিল। তাহলে আমি যাব না তো লুসু? আমি কি যাব? চ, যেতে দে, জুতোটা পরতে দে। সর
বন্ধ করে দিলে না কি গো? দিল আবার দাও না একটু।
লুসু, সর লুসু, সর। কোনো দুষ্টুমি করবি না, জুতো পরি।
হবে না আর দিয়ে দিলে দেখো না, সবুজ কাছে বাইশ নম্বর
আমার কাছে জল আছে, দিয়ে দেবো, জল দিয়ে দেবো।
বাসা দেওয়া যাবে না একটু?